একটি ঘরের ছোট্ট দরজা, দরজার চেয়ে তালাটা আরো ছোট, আবার তালার চাইতে চাবিটি আরো ছোট। কিন্তু এই ছোট চাবি দিয়ে বড় বড় ঘরের দরজা খোলা হয়। তাই প্রতিটি মানুষের কর্তব্য, সংসার করতে গেলে বহু রকম সিদ্ধান্ত আসবে। এই ছোট্ট ছোট্ট সিদ্ধান্তগুলি যদি আমরা সংসারের মধ্যে পরিবর্তন আনতে পারি, দেখবেন সংসার একদিন সুন্দর হয়ে যাবে। অল্পতে আমরা মাথা গরম করে ফেলি, সিদ্ধান্তগুলো ঠিকমতো বজায় রাখি না, সিদ্ধান্তগুলোর প্রতি গুরুত্ব দিই না। ছেলে মেয়েদের, স্ত্রী পুত্র বৌমাদের একটু আস্তে আস্তে করে বোঝাতে হবে, উপদেশ দিতে হবে। আপনার কথা কেউ শুনছে না, গুরুত্ব দিচ্ছে না, নাই দিক না, আজকে দেবে না কালকে দেবে না, কিন্তু ভালোবাসার দ্বারায়, মিষ্টি কথার দ্বারায় জয় করা যায় বিশ্বজগৎ।